জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকায় শনিবারের পদযাত্রার অনুমতি চাইল বিএনপি। এদিকে সাইদির মৃত্যুতে শোক প্রকাশ জামালপুরের ছাত্রলীগের আঠারো নেতাকর্মী বহিষ্কার। খালেদা জিয়ার খাবারে কিছু মেশানো হয়েছে কিনা সন্দেহ বললেন রিজভী। অনির্বাচিতদের হাতে ক্ষমতা গণতন্ত্রের পরিপন্থী। জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ আব্দুস সালামের। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ সরকারের কাছে দেশ ও জনগণ নিরাপদ নয়, মন্তব্য বকুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ঢাকায় শনিবারের পদযাত্রার অনুমতি চাইল বিএনপি। রাজধানীতে আগামী শনিবার অনুষ্ঠেয় পদযাত্রার অনুমতির জন্য ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছে বিএনপি। বৃহস্পতিবার সকালে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক কমিটির সদস্য সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এ চিঠি পাঠানো হয়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ওইদিন ঢাকার নয়াপল্টন থেকে মগবাজার পর্যন্ত এ কর্মসূচি হবে। ঢাকা মহানগর বিএনপির উত্তর দক্ষিণের যৌথ উদ্যোগে পদযাত্রা হবে। এতে প্রধান অতিথি থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। টানা তিন দিনের কর্মসূচি নিয়ে আজ মাঠে নামছে বিএনপি। সারা দেশে প্রচারপত্র বিলির কর্মসূচি পালন করছে দলটি। ঢাকা মহানগরীর উত্তর ও দক্ষিণ বিএনপির সাংগঠনিক থানাগুলোয় নেতাকর্মীরা প্রচারপত্র বিলির কর্মসূচি পালন করছেন, যেখানে অংশ নিচ্ছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সহ কেন্দ্রীয় নেতারা। আগামীকাল শুক্রবার ঢাকা সহ সব মহানগরে গণমিছিল করবে বিএনপি। ওই দিন ঢাকায় দুটি গণমিছিল হবে। ঢাকা মহানগর উত্তর বিএনপি গণমিছিল শুরু করবে বেলা তিনটায়। গুলশান দুই থেকে শুরু করে গুলশান এক ও তিতুমীর কলেজ হয়ে মহাখালী বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হবে। অপরদিকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি রাজধানীর দয়াগঞ্জ থেকে গণমিছিল শুরু করবে, যা Sayedabad bridge, Dhalpur community centre, Golapbagh, Kamalapur বৌদ্ধ মন্দির হয়ে খিলগাঁও, শাহজাহানপুর, ফকিরাপুল হয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হবে। সাইদির মৃত্যুতে শোক প্রকাশ জামালপুরের ছাত্রলীগের আঠারো নেতাকর্মী বহিষ্কার। মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু দণ্ডপ্রাপ্ত দিলওয়ার হোসেন সাইদির মৃত্যুতে শোক প্রকাশ করার অভিযোগে জামালপুরের ছাত্রলীগের আঠারো নেতাকর্মীকে সাময়িক বহিষ্কার করেছে জেলা ছাত্রলীগ। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন উপায় তারা শোক প্রকাশ করেছেন বলে অভিযোগ ওঠে। বুধবার রাতে জেলা ছাত্রলীগের সভাপতি কাবিরুল ইসলাম খান বাবু ও সাধারণ সম্পাদক নাফিউল করিম রাব্বির স্বাক্ষরিত পৃথক তিনটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সংগঠনের নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অপরাধে তাদের সাময়িক বহিষ্কার করা হয়েছে। আরও বলা হয়, কেন তাদের বিরুদ্ধে চূড়ান্ত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার উপযুক্ত কারণ সহ লিখিত জবাব আগামী সাত দিনের মধ্যে ছাত্রলীগের জামালপুর জেলা শাখার দপ্তর সেলে জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে জামালপুর জেলা ছাত্রলীগের সভাপতি খাবিরুল ইসলাম খান বাবু বলেন, একজন যুদ্ধাপরাধীর মৃত্যুতে শোক প্রকাশ করায় তাদের বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক রাব্বি বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। এ সংগঠনের নীতি আদর্শ এবং শৃঙ্খলা ভঙ্গ করার সুযোগ নেই। নীতি আদর্শ পরিপন্থী কাজের জন্য তাদের সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। খালেদা জিয়ার খাবারে কিছু মেশানো হয়েছে কিনা সন্দেহ, বললেন রিজভী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার উদ্বেগ জানিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যে মহিলা স্বাভাবিকভাবে জেলখানায় গেলেন তিনি আজ গুরুতর অসুস্থ কেন? জেলখানায় তার খাবারের মধ্যে সরকার কোনো কিছু মিশিয়েছে কিনা এটা নিয়ে জনগণ আজকে সন্দেহ প্রকাশ করছে। ঠিক যেমন বিশিষ্ট ইসলামী স্কলার মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু নিয়েও কিন্তু রহস্য দেখা দিয়েছে। কেননা পনেরো আগস্টের প্রাককালে তিনি মারা গেলেন, এটা হার্ট অ্যাটাকে। যে ডাক্তাররা তার ফাঁসির জন্য স্লোগান দিয়েছিল সেই ডাক্তারদেরকেই সাইদির চিকিৎসায় রাখা হয়েছিল। তাহলে এটা কি শঙ্কার উদ্বেগ করবে না, রহস্যের উদ্বেগ করবে না? সুতরাং আমরা আজ শঙ্কিত, যিনি গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক তাকে সহ্য করবে না। বৃহস্পতিবার সকালে ঢাকা জেলা বিএনপির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় জিঞ্জিরা বিএনপির কার্যালয়ে মিলাদ মাহফিল ও দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, একদিকে পুলিশ, আরেকদিকে আওয়ামী লীগ, এর মধ্যেও আমাদের সংগ্রাম অব্যাহত আছে। আজকে দেশের মানুষ বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য স্বৈরাচারের গুলিতেও পিছু হটে না। খালেদা জিয়া নয় বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে নিরলস নেতৃত্ব দিয়েছেন, সংগ্রাম করেছেন। তার এই ভূমিকা গোটা জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পন্ন। যে নেতা জনগণের কাছে ওয়াদা পূরণ করে তাকে জনগণ কখনো ভুলে না, এটা দৃষ্টান্ত বেগম জিয়া। রিজভী আরো বলেন, আপনারা মনে করে দেখুন, সেই এরশাদের সময় শেখ হাসিনা বলেছিলেন যে যারা এরশাদের সঙ্গে নির্বাচনে অংশ নেবে তারা হবে জাতীয় বেঈমান। কিন্তু তার আটচল্লিশ ঘন্টা না যেতেই উনি সিদ্ধান্ত নিলেন যে নির্বাচনে যাবেন, কিন্তু বেগম জিয়া করেননি। এগুলো তো জনগণ যাচাই করেন। সুতরাং বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে বেগম জিয়া জিতেছেন, শেখ হাসিনা কিন্তু জিততে পারেনি। এটাই বেগম খালেদা জিয়ার কৃতিত্ব। তিনি আজও স্বাধীন সার্বভৌমত্বের জন্য লড়াই করছেন, তিনি গণতন্ত্রের জন্য, মানুষের জন্য লড়ছেন। এ কারণে তিনি শেখ হাসিনার টার্গেটে পরিণত হয়েছেন। তাকে সহ্য করছে না সরকার। আদালতকে ব্যবহারের মাধ্যমে মিথ্যা মামলায় রায় দিয়ে সাজা দেওয়া হয়েছে। তিনি এখন জীবন যন্ত্রণায় ভুগছেন। তার জন্য আমরা কিছুই করতে পারিনি। আমাদের অনেকেরই সন্দেহ হয় শেখ হাসিনার মতো এমন নিষ্ঠুর শাসক ক্ষমতায় থাকলে আরও ষড়যন্ত্র হবে। অনির্বাচিতদের হাতে ক্ষমতা গণতন্ত্রের পরিপন্থী। ডক্টর শান্তনু মজুমদার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক। আত্মপরিচয়ের রাজনীতির রাজনৈতিক ধর্মনিরপেক্ষতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিসইনফরমেশন তথা কুতথ্য, গণতন্ত্র ঘাটতি, রাষ্ট্র ও সুশীল সমাজ সম্পর্ক এবং নির্বাচনের মতো বিষয়গুলো নিয়ে তিনি গবেষণা করেন। তার উচ্চশিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং লন্ডন বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং আগামী নির্বাচন সহ নানা বিষয়ে কালবেলার সঙ্গে কথা বলেছেন তিনি। দেশের রাজনীতির গতি প্রকৃতি আমাদের কি বার্তা প্রদান করছে প্রশ্নের উত্তরে ডক্টর শান্তনু মজুমদার বলেন, গত কয়েক সপ্তাহ ধরে দেশের রাজনৈতিক দলগুলো ধারাবাহিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। সরকারি দল মাঠের বিরোধী দল পালন করছে আলাদা আলাদা কর্মসূচি। এতে মানুষের মধ্যে অস্বস্তি বাড়ছে, তবে সেটা আশঙ্কাজনক পর্যায়ে চলে গেছে বলে মনে করি না। বাংলাদেশের রাজনীতিবিদদের বিচার বুদ্ধি অনেক পরিপক্ক, নিজেদের ভালো মন্দ বোঝার সক্ষমতাও তাদের রয়েছে। তাদের বিচার বুদ্ধির ওপর আমার আস্থা রয়েছে। আমি এও মনে করি জনমনে যতটুকু অস্বস্তি তৈরি হয়েছে সেটি দূর করার মতো সামর্থ্য আমাদের রাজনীতিবিদদের রয়েছে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এমন পরিস্থিতি তৈরি হওয়ার কারণ কি? প্রতিবারই নতুন মনে হলেও জাতীয় সংসদ নির্বাচন সামনে এলেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। এর প্রধান কারণ আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার ঘাটতি, আত্মপরিচয়, রাজনীতিতে ধর্মের ব্যবহার এবং জাতীয়তাবাদের মতো গুরুত্বপূর্ণ সব ইস্যুতে প্রধান দুটি রাজনৈতিক দল বিপরীত মেরুতে অবস্থান করে। সবসময় তারা প্রকাশ উগ্রভাবে না ঘটালেও ভেতরে ভেতরে এটা চলমান থাকে। সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালীভাবে গড়ে ওঠেনি, রাজনৈতিক সংস্কারও কাঙ্ক্ষিত মাত্রায় হয়নি। গণতন্ত্র প্রসঙ্গে সরকারি দল ও বিরোধী দল অনেক ক্ষেত্রেই কম্প্রোমাইজড আচরণ করে, তাদের সমর্থনে নিজ নিজ বয়ান তৈরি করে। অধিকার রক্ষা এবং দায়িত্বশীলতার মতো বিষয়গুলো বিশ্লেষণ করলে ক্ষমতাসীন দল ও বিরোধী দলের সীমাবদ্ধতাগুলো অনুধাবন করতে কষ্ট হয় না। জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করছে সরকার বললেন আব্দুস সালাম। আওয়ামী লীগ সরকার ক্ষমতা চিরস্থায়ী করতে জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। আজ বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে এ অভিযোগ করেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে দেশব্যাপী এই কর্মসূচি পালন করছে বিএনপি। আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা চিরস্থায়ী করতে জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করছে, যার কারণে বেগম জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করে রাখা হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করা হয়েছে। তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানকেও অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। কিন্তু এসব করে কোনো লাভ নেই। বিএনপির প্রতিটি নেতাকর্মী জিয়া পরিবারের সদস্য, কতজনকে কারাগারে নিবেন? আপনাদের সময় শেষ। ভালোই ভালোই জনগণের কাছে ক্ষমা চেয়ে খালেদা জিয়াকে মুক্তি দিয়ে ক্ষমতা ছেড়ে দিন, নতুবা চলমান আন্দোলনে আপনারা বিদায় নিতে বাধ্য হবেন। আওয়ামী লীগ সরকারের কাছে দেশ ও জনগণ নিরাপদ নয় বললেন বকুল। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের কাছে দেশ ও জনগণ কোনোটাই নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। তিনি শঙ্কা প্রকাশ করে বলেন, এর এরা আবার ক্ষমতায় আসলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।